আপনার কি কয় ছেলে? দুই ছেলে?
জি।
এ কি বড় ছোট? ও কতদিন আগে গেছে?
2 মাস আগে।
2 মাস আগে। আর এক ছেলে পৌঁছেছে ইটালিতে। তাই দালাল কি নাম বললেন?
মনির।
মনির। বাড়ি কোন গ্রাম?
মজুমদার কান্দি।
মজুমদার কান্দি। আচ্ছা, ধন্যবাদ।
আদম পাচারকারী, মানব পাচারকারী, ওদের বিরুদ্ধে আমি কথা বললাম।
ছবি আছে না?
তখনও কিছু ওই মানব পাচারকারীদের ধরল। এখন আমার সামনে বিচার হচ্ছে, বাবা, আমরা তো কারোর জোরের জন্য আমরা যাই। আসলে ওইখানে একটা সিন্ডিকেট আছে, বুঝছেন?
নিউজ করবে, নিউজ হবে, এটা ভালো।
আমাদের এই রাজৈরে
এনার থেকে কিছু বক্তব্য
পরিবার নিঃস্ব হয়ে গেল,
সাক্ষাৎকার নাও।
মানে একটু সুন্দর জীবনের আশায়। আসলে মানে এটা যে একটা কথা বলবো সে ভাষাও নেই। আমি এই যে অবৈধ পথে লিবিয়া হয়ে ভূমধ্য সাগর, একটা সাগর কিন্তু অনেক বড়, সেই সাগর পাড়ি দিয়া আপনি যাবেন, যাইয়া ওইখানে কাজ বাজের কি অবস্থা এটা কিন্তু বুঝতে হবে। আগে কি আগে রীতি নেই। মানে আমি অনেক আগে, আরো এক বছর আগে এই মাদারীপুরের এসপি তাহলে অনেক ঝামেলা নিয়ে ওই ওরা নিজেরা নিজেরা আবার অ্যারেস্ট করে,
মাফিয়ার কাছে বেচে।
ওরা নিজেরা নিজেরা ওই যে ধরেন বেরোইছে, ওরা নিজেরাই মাফিয়া। এখন আপনি তো ওইখানে গিয়ে দেখতে পারতেছেন না, ওইখানে সরকার নাই, একটা যে স্থিতিশীল সরকার সেটা কিন্তু নাই। কিছু এলাকা বিদ্রোহীদের দখলে, কিছু এলাকা সরকারের দখলে, এইভাবে আছে। তো ওইখানে ওরা নিজেরা নিজেরা আটকে আবার যাদের টাকা আছে তাদের কাছে। গতকাল তো আমাকে একটা ছবি দেখাইতেছে, আমি বলছি, আমার আর দেখেন নির্মমভাবে প্রহার করতেছে, মারতেছে টাকা দিয়ে। তখন বাবা মা থাকলে থাকে না, ওই বাজিতপুরে দুই কয়েকটা
আমার গ্রামে পাঁচটা ফ্যামিলি ধ্বংস,
জমি জমা যা ছিল বাড়ি
ঘর বাড়ি সহ
এখন পর্যন্ত কোনো ইয়ে নাই আমি আপনাদের কাছে একটা জিনিস, আল্লাহ উত্তম ফয়সালাকারী, সে যেটা ভালো মনে করবে।
বাজিতপুরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Takerhat Media 2 পক্ষ থেকে টেকেরহাট রাজৈর উপজেলা, স্থান গোবিন্দপুর ফিরোজ শেখের ছেলে লিবিয়া থেকে ইটালি যাওয়ার সময় মৃত্যুবরণ করেছে। এখানে দেখতে পাচ্ছেন মাদারীপুর জেলার প্রার্থী 2 আসনের মিল্টন বৈদ্য তাদের সান্ত্বনা দিতে লাগছে। তাই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখুন।
এই দেশে থাকবো অল্প।